নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। আজকে আগে প্রথমে একটা ভিডিও দেখাবো, একজন হিন্দু কন্যা তার অভিজ্ঞতা ঢাকুরিয়া লেকে গিয়ে। আমরা আগেই বলেছিলাম, কয়েকদিন আগে থেকেই বলছিলাম, রবীন্দ্র সরোবর লেক, আশপাশের এই সমস্ত জায়গাগুলো এবার আস্তে আস্তে জেহাদিদের ঠিকানা তৈরি হবে। এগুলো আমরা আগেই এই কয়েক সপ্তাহ আগে ভিডিও করে আমরা এই কথা আপনাদেরকে বলে দিয়েছিলাম। আর সেটা কয়েকদিন যেতে না যেতেই হাতে হাতে নাতে তার প্রমাণ আমরা পেলাম। এই যে হিন্দু কন্যা, তার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শুনুন। ঢাকুরিয়া লেকে কি ভয়ানক অবস্থা, পশ্চিম বাংলার খোদ কলকাতার বুকে ঢাকুরিয়া লেকে আপনাকে কি পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে আপনি একবার ভেবে নিন। তাহলে বাংলাদেশে, পাকিস্তানে, পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলোতে হিন্দুদের কি অবস্থা, এটা সহজে অনুমান করতে পারবেন। খোদ কলকাতার বুকে কি ঘটনা ঘটেছে শুনুন সেই হিন্দু কন্যার মুখে, তারপরে আমি মূল আলোচনায় আসবো।
তারপরে আসার পরে সবকিছু নর্মালি ছিল। কিছু কয়েকটা মেয়ে সামনে আসে, তারা নর্মালি নিজেদের মতো আজকে ফ্রেন্ডশিপটা মানাতে থাকে। কিন্তু আমরা যখন বেরিয়ে যাচ্ছি, তারপরে যখন আমরা ব্যাক করে আসি, এসে তাদের সামনে বসি, তারা কন্টিনিউয়াসলি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে থাকে। তো আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং সে শুধু বলতে থাকে না, সে একজন হিন্দু মেয়েকে দিয়ে জোর করে বলাতে থাকে। এবং আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং শুধু নর্মাল ভাষাতে বলে যে তোমরা এটা মানে এটা কেন করছো, এটা কি কোনো রিলিজিয়াস স্পেস যে তোমরা এখানে এসে এরকম আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করছো? তো আমরা লিটারালি নর্মাল কথাবার্তা বলতে থাকি যে আমরা এখানে কেন, আমরা আজকে এখানে লেক ঢাকুরিয়া লেকে এসে নিশ্চয়ই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে চিৎকার করতে পারি না, রাইট? তো তুমি আমার সামনে বসে তেমনি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করতে পারো না। তো তারা তো কন্টিনিউয়াসলি তর্ক করতে পারে যে এটা আমাদের জায়গায় আমরা করতেই পারি, আমরা সব জায়গায় আল্লাহু আকবার বলতে পারি। তো আমরা তাদের ঝগড়াটা সামলে লিটারালি বেরিয়ে আসছিলাম, কিন্তু তারপরে তারা কল করে কিছু ছেলেকে, কিছু ছেলে এসে তারা এসে লিটারালি আমাদের যে অপোজ করছিল তাকে মারে। মানে আপনারা বলুন আমরা কোথায় বাস করছি, এটা কি বাংলাদেশ? আপনি কি আজকে বাচ্চার কাছে গিয়ে বলতে পারবেন জয় শ্রীরাম? আমি সেটা নিয়ে কোনো অপোজ করছি না। আপনারা যখন দেখছেন যে আপনার সামনে কেউ লিটারালি লিটারালি এ করছে যে এটা তো কোনো রিলিজিয়াস স্পেস না, না যে আপনার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করবেন, উল্টে আপনারাই ঝামেলা খাড়া করছেন, তারপরে আপনারাই লোক আনছেন, ও লোক এনে আপনারা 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 আবার আমাদেরকে পিটাচ্ছেন। এটা কি হচ্ছে? এটা কি বাংলাদেশ? মানে আমরা কোথায় বাস করছি? জাস্ট এদেরকে তো পুলিশ ধরবে না, তারা সঙ্গে সঙ্গে সেই প্লেসটা ছেড়ে চলেও গেল। আমরা যে কিছু করবো তার মধ্যে তারা সঙ্গে সঙ্গে প্লেসটা ছেড়ে চলে গেল, কারণ তারা জানে যে তারা কি ভুল করছে। তাই তারা চলে কেন গেল? এদেরকে লিটারালি আমাদের সিএম এদেরকে এখানে মানে থাকার জায়গা দিচ্ছে। কি কোথায় আছি আমরা এখা? হ্যাঁ, আমরা ঠাকুরের লেকে অব্দি আসতে পারবো না, পার্ক সার্কাসে যাচ্ছি না আমরা, তাহলে আমরা ঠাকুরের লেকেও আসতে পারবো না, আমরা কি বাড়িতে বসে থাকবো?
শুনলেন এই হিন্দু কন্যার অভিজ্ঞতা। তারা ঢাকুরিয়া লেকে গেছে, ঢাকুরিয়া লেকে তাকে আল্লাহু আকবর বলতে বাধ্য করাচ্ছে। তাদেরই এক বান্ধবীকে ঢাকুরিয়া লেকে আর একদল মেয়ে, মুসলিম মেয়ে, জোর করে আল্লাহু আকবর তাকে বলতে বাধ্য করাচ্ছে। আমরা কয়েকদিন আগে সামা পারভিনের নাম শুনেছি, যাকে গুজরাটের এটিএস ধরেছে বেঙ্গালুরু থেকে, তিরিশ বছর বয়সী সামা পারভিন। সেই সামা পারভিন কি করছে? সে ওই আল কায়দার জঙ্গি মডিউলের সঙ্গে সে যুক্ত। গোটা দেশে দাঁড়িয়ে আমাদের দেশে এই জঙ্গি কার্যকলাপ করার জন্য সে লিয়াজও তৈরি করছিল, গোটা দেশে জঙ্গি কার্যকলাপ করার জন্য রিক্রুট করছে। এই জেহাদিরা মহিলাদেরকে রিক্রুট করছে। এই যে মেয়ে, যে যে মহিলাগুলি ওখানে দাঁড়িয়ে এই আল্লাহু আকবর আল্লাহু আকবর করে ওখানে এই পরিস্থিতিটা তৈরি করছে, এটা খুব উদ্দেশ্য প্রণোদিতভাবে। আপনি এটা তো সঠিকভাবে এই প্রশ্নটা তুলেছে। আচ্ছা, আপনি গিয়ে পার্ক সার্কাসে এই আওয়াজটা তুলতে পারবেন জয় শ্রীরাম? ওই অঞ্চলে আপনি গিয়ে জয় শ্রীরাম বলতে পারবেন, ধ্বনি দিতে পারবেন? আপনি গার্ডেন রিচে গিয়ে পারবেন? আপনি মেটিয়া বুরুজে গিয়ে পারবেন? আপনি খিদিরপুরের একটা বিস্তীর্ণ অঞ্চলে গিয়ে পারবেন? আপনি পারবেন এরকম কলকাতার বিস্তীর্ণ এমন কতগুলো অঞ্চল আছে নারকেলডাঙ্গাতে, ওই অঞ্চলগুলোতে গিয়ে, মানিকতলার পেছন দিকটাতে গিয়ে আপনি পারবেন জয় শ্রীরাম ধ্বনি দিতে? আপনি পারবেন শিয়ালদার পেছনের দিকের যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে গিয়ে আপনি এই জয় শ্রীরাম ধ্বনি, আপনি সেন্ট্রাল এভিনিউর কতগুলো অঞ্চল আছে যেখানে গিয়ে আপনি জয় শ্রীরাম ধ্বনি দিতে পারবেন? আপনি পারবেন ধর্মতলার কতগুলো অঞ্চল আছে যে অঞ্চলগুলো কার্যত হিন্দু বলে কিছু নেই, হিন্দু শূন্য করে দেওয়া হয়েছে, আপনি সেখানে গিয়ে জয় শ্রীরাম ধ্বনি দিতে পারবেন? আপনি পারবেন এরকম কলকাতার ছড়িয়ে থাকা গোটা কলকাতার প্রায় গোটা কলকাতার প্রায় সিক্সটি পার্সেন্ট অঞ্চল এখন জয় শ্রীরাম ধ্বনি দেওয়ার মতো পরিস্থিতি নেই। যে চল্লিশ পার্সেন্ট অঞ্চলে হিন্দুরা বসবাস করছে সেই অঞ্চলগুলোতে ঢুকে এখন বলছে আল্লাহু আকবর বল, বলতেই হবে। অভিজ্ঞতার কথা, সে কালকে রাতের ভয়ানক অভিজ্ঞতার কথা এই কন্যার কাছে শুনলেন। আমরা এটা আগেই বলেছি যে রবীন্দ্র সরোবরে আগামী দিনে, আমি এটা বলেছিলাম যে রবীন্দ্র সরোবর আগামী দিনে গোটা রবীন্দ্র সরোবরটা দেখবেন, ওই রবীন্দ্র সরোবরে বসে এখনই ওই রবীন্দ্র সরোবরের ওখান থেকে যে ব্রিজে করে যেটা ছোট্ট দ্বীপের মতো ছিল, ওই দ্বীপে ঢোকার রাস্তা বন্ধ করে দিয়েছে। অমুসলিমদেরকে ওই দ্বীপে ঢুকতে দেওয়া হয় না, ব্রিজে যেতে পারবে, ব্রিজটা টপকে আর দ্বীপে যেতে পারবে না। আগে ওখানে সবাই বসতো, এখন ওটা একটা মসজিদ ছিল, সেই মসজিদ নিয়ে ওই এলাকাটাকে ঘিরেছে। এরপরে দ্বীপে ওই ব্রিজে ওঠা বন্ধ হবে। এরপর ব্রিজ থেকে উঠে গোটা ওই দেখবেন রবীন্দ্র সরোবরে শুক্রবার দিন গোটা রবীন্দ্র সরোবর জুড়ে নামাজ পড়া হচ্ছে, আপনি মিলিয়ে নেবেন।
এই দু হাজার ছাব্বিশের পরিস্থিতির তাই হবে। রবীন্দ্র সরোবরে দেখবেন শুক্রবার দিন গেটে তালা মেরে ওই রবীন্দ্র সরোবরে নামাজ পড়া হচ্ছে, আপনি মিলিয়ে নেবেন ঘটে কিনা। তারপরে বলবে শুক্রবার করে রবীন্দ্র সরোবরে কেউ ঢুকতে পারবে না। তারপরে বলবে রবীন্দ্র সরোবরটাই আমাদের, এটা ওয়াকফ সম্পত্তি, আর এটা হবে না, এটা আবার ছেড়ে দিন। এইভাবেই গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় জমি জেহাদ এরা করেছে ওয়াকফ সম্পত্তির নামে। কংগ্রেস, সিপিএম এগুলোকে মদত দিয়েছে। সেই কাজ এখনো চলছে, সেই কাজ এখনো চলছে। তাই আমরা গোটা দেশ জুড়ে যখন এই মহিলা জঙ্গিদেরকে গ্রেপ্তার করার পরি যখন এই মহিলা জঙ্গিদের গ্রেপ্তারি চলছে, সামা পারভিন বেঙ্গালুরুতে গ্রেপ্তার হয়েছে, তখন একটা খোঁজ নিয়ে জানা দরকার যে এই যারা এই সমস্ত লেক অঞ্চলে এসে এই ধরনের অত্যাচার করছে, এটা এক ধরনের অত্যাচার, ধর্মীয় উৎপীড়ন। আপনি ভাবুন, কলকাতার হিন্দু অঞ্চলে ঢুকে সেখানে ঢাকুরিয়া লেকের মতো একটা হিন্দু এলাকায় ঢুকে কতটা সাহস পেলে তবে এই কাজটা করতে পারে। হিন্দু মেয়েদেরকে দিয়ে জোর করে বলাচ্ছে যে বল তুই আল্লাহু আকবার বল, যখন বলেনি যে প্রোটেস্ট করেছিল তাকে কয়েকটা ছেলে ডেকে এনে তাকে পেটানি মেরেছে। আপনি ভাবুন পরিস্থিতিটা রাজ্যের, খোদ কলকাতার বুকে এই ঘটনা ঘটছে, কি পরিস্থিতি কোন দিকে চলে গেছে। এবং পুলিশের ভূমিকা শুনলে এটাই থাকবে পুলিশের ভূমিকা। কলকাতাতেই এই পরিস্থিতি তৈরি হয়ে গেছে, রাজ্যের অন্যান্য জায়গায় তাহলে মুর্শিদাবাদে কি হয়েছে ভেবে নিন, তাহলে গার্ডেন রিচে, মেটিয়াবুরুজে, তাহলে পার্ক সার্কাসে কি অবস্থা আছে ভেবে নিন, হিন্দুদের ওখানে কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে থাকতে হয় আপনি জেনে নিন। গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ এই সমস্ত অঞ্চলে, মহেশতলা, দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চলে, উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চলে শেখ শাহজাহানরা তাহলে কি করেছিল বুঝে নিন এখান থেকে। মহিলা জঙ্গি, এরাও আমাদের রাজ্যে এই সমস্ত জঙ্গি মডিউলগুলো মহিলাদেরকে অ্যাক্টিভ করেছে বিভিন্ন জায়গায়। আমাদের নজর রাখা উচিত যে এই যে মহিলাগুলো এই কাজগুলো করছে, এটাকে নিছকই একটা ধর্মীয় উন্মাদনা নাকি এটা পরিকল্পনা মাফিক, কোন জঙ্গি পরিকল্পনা মাফিক এই কাজ করছে, কোন জঙ্গি মডিউলের অংশীদার এরা। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশি মুসলমান, এদের ভালো করে জেনে রাখবেন, এদের এ রাজ্যে পরিচয় নেই যারা এই কাজটা করছে, এ নিশ্চিত এরা বাংলাদেশি মুসলমান, এদের এ রাজ্যে ফেক ভোটার আইডি কার্ড তৈরি করা আছে, এগুলো রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান, এদেরকে জঙ্গিরা কাজে লাগাচ্ছে, জঙ্গি মডিউলের অংশ হিসাবে এরা এই কাজগুলো করছে বিভিন্ন জায়গায় গোলমাল পাকানোর জন্য। এটা একটা পরিকল্পিত জেহাদি কাজ।
রাজ্যের প্রশাসন ঘুমিয়ে থাকবে। মমতা ব্যানার্জির দুধেল গাইয়েরা মমতা ব্যানার্জি এদের বাঁচানোর জন্য এসআইআর এর বিরোধিতা করবে, কারণ এসআইআর হলে এই দুধেল গাইরা চিহ্নিত হয়ে যাবে, এই বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গারা চিহ্নিত হবে, এদের দেশ ছাড়া হতে হবে। তাই এদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন জঙ্গি মডিউল এদেরকে সক্রিয় করেছে, বিভিন্ন এলাকায় ঢোকো, আক্রমণ করো, প্যানিক তৈরি করো, পুলিশ তোমার সাথে আছে, মমতা ব্যানার্জির পুলিশ তোমার সঙ্গে আছে, মমতা ব্যানার্জির পুলিশ কিছুই করবে না। আইওয়াশ করার জন্য মাঝে মধ্যে দু একটা বাংলাদেশি, তার মধ্যে ছটা বাংলাদেশি মুসলমানকে ধরলে দুটো বাংলাদেশি হিন্দু ধরবে। যে বাংলাদেশি হিন্দুদের এ রাজ্যে সিএএ করে তাদেরকে এদেশের নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করেছে নরেন্দ্র মোদী সরকার, কারণ তারা শরণার্থী। এই যে একটা ভয়ানক, আমাদের রাজ্যে একটা ভয়ানক অবস্থা, আমি আগেও বলেছি, ভয়ানক অবস্থা তৈরি করে দিয়েছে গোটা রাজ্যে। সেই অবস্থা থেকে যদি রাজ্যকে বাঁচাতে হয়, হিন্দু সনাতন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আর এসআইআর, নরেন্দ্র মোদী সরকারকে আরো কড়া অবস্থান নিতে হবে, কেন্দ্রীয় সরকারকে কড়া অবস্থান নিতে হবে। নির্বাচন কমিশনকে অনেক হুমকি দেবে, চাপ তৈরি করবে এরা, যাতে এসআইআর না করতে পারে, ভন্ডুল করে দেওয়ার চেষ্টা চালাবে। কারণ এদের ভোট ব্যাংক হচ্ছে এই বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা, যারা এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে। এদেরকে চিহ্নিত করা, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আরো বেশি সক্রিয় এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলোকে তৎপর হতে হবে, এদেরকে গ্রেপ্তার করতে হবে, এদেরকে ধরতে হবে। এ রাজ্যের পুলিশ করবে না, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে এদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে এই বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদেরকে বাংলাদেশের ওপারে ফেলে দিয়ে আসতে হবে। এই কাজটা যদি আমরা পরিষ্কারভাবে না করতে পারি, আগামী দিনে পশ্চিমবাংলার জন্য একটা বিরাট বিপদ। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঢাবি বলে ওরা, ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঢাবি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সেমিনারে বৃহত্তর বাংলাদেশ, সেই বৃহত্তর বাংলাদেশ বলে সেখানে ভারতের একটা অংশকে দেখানো হচ্ছে। সেটা নিয়ে এস জয়শঙ্কর প্রতিবাদ জানিয়েছেন, বলেছেন এটা ঠিক কাজ হচ্ছে না, ঠিক কাজ করছে না এটা ঢাবিতে। এবং সেই ইসলামিক সংগঠনটা হচ্ছে তুরস্কের কাছ থেকে ফান্ডিং পায়, তুরস্ক তাদেরকে ফান্ডিং করে। সেই ইসলামিক সংগঠনের নামে ঢাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেমিনার করে বৃহত্তর বাংলাদেশ, ভারতবর্ষের এই অংশ, পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের এই সেভেন সিস্টার্সের একটা বিরাট অংশকে দেখানো হচ্ছে বৃহত্তর বাংলাদেশ হিসেবে। তুরস্কের মদতপুষ্ট বাংলাদেশি এই জঙ্গি সংগঠন। আমরা যদি এখনো চুপ করে বসে থাকি, কে বলতে পারে যে এই যে গতকাল যারা এই ঢাকুরিয়া লেকে যারা এটা করেছে তারা তুরস্কের থেকে ফান্ডিং পাওয়া জঙ্গি সংগঠনের মডিউলের সঙ্গে যুক্ত নয় এরা? কে বলতে পারে এদের? বিভিন্ন জঙ্গি সংগঠন আল কায়দার সঙ্গে এরা যুক্ত নয়, কে বলতে পারে? ইতিমধ্যে সামা পারভিন গ্রেপ্তার হয়েছে বেঙ্গালুরু থেকে, তাকে তুলে নিয়ে গেছে।
এই সামা পারভিন যে গোটা দেশের বিভিন্ন জায়গায় এই ধরনের মডিউলে তারা লোক জড়ো করেছে, মহিলাদেরকে যুক্ত করেছে, তারা তাদেরই অংশ এই মহিলাগুলো নয়, এটা কে বলতে পারে? তাহলে কি কারণে, কিসের উদ্দেশ্যে হঠাৎ করে হিন্দু মহিলাদেরকে জোর করে তাদেরকে দিয়ে আল্লাহু আকবার বলানো হবে হিন্দু এলাকায় ঢুকে, আবার না বলানোর জন্য তার যা প্রতিবাদ করবে তাকে ধরে পেটাবেনো হবে? এটা কিসের ইঙ্গিত দিচ্ছে? কিসের ইঙ্গিত দিচ্ছে? এটা ভয়ঙ্কর একটা পরিস্থিতির ইঙ্গিত দিচ্ছে আমাদেরকে। আমরা যদি এখনো সাবধান না হই তাহলে এই পরিস্থিতি, এটা তো শুধুমাত্র কালকে থাপ্পড় মার খেয়েছে, ভগবানের অশেষ করুণা যে এর থেকে ভয়ঙ্কর কিছু ওই মহিলাগুলোর সঙ্গে ওই জঙ্গিগুলো করে দেয়নি, যেটা বাংলাদেশে করছে, উলঙ্গ করে স্বামীর সামনে ধর্ষণ করছে একসঙ্গে আট দশ জন মিলে। আর আমরা এই দেশে সেকুলার সেজে বসে আছি, কিছু ভণ্ড সেকুলার সেলিমের কথায়, সেলিম যে নিজেই এই রাজ্যের লোক নয়, ফিরহাদ হাকিম যারা এই রাজ্যের লোকই নয়, যারা বাঙালিই নয়, সেলিম ফিরহাদ হাকিম এরা এই রাজ্যের বাঙালি নয়, এরা এরা এখন বাঙালি সাজার ভান করছে, বাঙালি বাঙালি করে আমাদের রাজ্যের এই বাঙালি মেয়েটিকে আক্রমণ করেছে। কে আক্রমণ করছে? এই বাঙালি বলা, বাংলায় কথা বললেই বাঙালি হয় না। রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে বাংলাদেশে, এদেশে এসে তুমি বাঙালি করছো, এদেরকে বলছে বাঙালি। Mamata Banerjee র এই দ্বিচারিতা, Mamata Banerjee র এই ভণ্ডামির বিরুদ্ধে গোটা রাজ্যের মানুষকে ঐক্যবদ্ধ হওয়া দরকার। আমরাও সেই ঐক্যবদ্ধ করার কাজে আমরাও নিয়োজিত হয়ে রয়েছি। আর সে কারণেই আমি আমার সমস্ত দর্শক বন্ধুদের বলবো, আমাদের ইভিএম নিউজের একটা ক্ষুদ্র প্রয়াস আমরা চালাচ্ছি, যে প্রয়াসটার সঙ্গে আপনারাও সকলে সামিল হন। আমাদের ইভিএম নিউজের এই ক্ষুদ্র প্রয়াস, আমরা এই পিভিসি কার্ডে গীতা নিয়ে এসেছি, ভারতবর্ষের মধ্যে প্রথম পিভিসি কার্ডে গীতা। এটা আপনারা সংগ্রহ করুন, সবাই গীতা পাঠ করুন, সকলে গীতা শুনুন। বাসে ট্রামে যখন যাবেন, আপনি গীতা বইটা পড়লে তো আর লোকে দেখতে পাচ্ছে না, কিন্তু এটা যখন চালিয়ে দেবেন তখন আপনি যেমন শুনবেন তার পাশাপাশি লোকরাও শুনবে। সকলে শুনুন, এটা একটা গীতাময় হয়ে উঠুক গোটা পশ্চিমবাংলা। বাসে ট্রেনে যখন যাবেন, দূরে কোথাও জার্নি করছেন, গীতাটা পাঁচ মিনিটের জন্য চালিয়ে দিন, সকলে শুনুক গীতা, সকলে শুনুক। আপনি নিজে এটা নিন, অন্যদেরকে উপহার দিন, পরিবারের লোকজনদেরকে এটা গীতা উপহার দিন। আমরা এটা মূল্য একশো কুড়ি টাকা করেছি, আর যদি আপনি এটা বাড়িতে বসে নিতে চান একশো কুড়ি টাকার সঙ্গে ডেলিভারি চার্জ যুক্ত হবে। যারা এই গীতা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, পিনকোড আর ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করুন। আমরা আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বার হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven zero four four two four four five two five, seven zero four four two four four five two five. আর এটাকে কেন্দ্র করে আমরা একটা সেমিনার করছি একত্রিশে আগস্ট শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল হলে। একত্রিশে আগস্ট শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল হলে আমাদের সেমিনার। সেই সেমিনারের কার্ড আপনারা যারা বুকিং করতে চান তারাও এই নাম্বারে seven zero four four two four four five two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার কার্ড বুকিং করে নিন, কারণ কার্ড সীমিত, যাদের যারা কার্ড পাবেন শুধু তারাই আসতে পারবেন। আর এই Gita pvc card আপনি আপনার কাছে রাখুন, নিজে নিজে শুনুন, অন্যদেরকেও শোনান। সব ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজে। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।